আজ প্রতিদিন জাতীয় শিক্ষকের সেমিনার এ সেমিনারে সম্মানিত সভাপতি দিগর লামাই کرام আমি যে আয়াতগুলো বলেছি সবাহরে আপনারা খুব ভালো করে জানেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কে আল্লাহ পাক মুআল্লিমুল মানব জাতির শিক্ষক হিসেবে যখন প্রেরণ করলেন প্রথম হাদি কোরআনে বাণী ছিল ইকরা বিস্মে রব্বিকা লাজি খালাক এর অর্থ হলো যারা নবী মানে আল্লাহ মানে মুসলমান বলি তাদের জন্য প্রথম শিক্ষা হলো যে শিক্ষা আল্লাহর নামে শুরু হয় বিসমিল্লাহ দিয়ে সেটাই হলো মুসলমানের শিক্ষা বিসমিল্লাহ ছাড়া যে শিক্ষা শিক্ষা হয় সেটা কোনোদিন মুসলমানের শিক্ষা হতে পারে না দুই নম্বর আল্লাহ আল্লাহ খালেককে যে শিক্ষা দ্বারায় চিনে জাতি আমার খালেককে মালেককে খালেকের পরিচয় সঠিক তহিদের পরিচয় যে শিক্ষার দ্বারা হয় সেই শিক্ষা ইসলামী শিক্ষা মুসলমানের শিক্ষা আর যে শিক্ষার দ্বারা খালেকের পরিচয় পাওয়া যায় না বাননের পরিচয় পাওয়া যায় সেটা কোনোদিন মুসলমানের শিক্ষা হইতে পারে না তেমনি ভাবে তারপরে আয়াত হইল হালাকাল ইনসান আমিন আলাদা যে শিক্ষা তার মানুষ নিজের মনুষ্যত্বের পরিচয় পাওয়া যায় নিজের পরিচয় পাওয়া যায় সে শিক্ষা ইসলামী শিক্ষা সেই শিক্ষা ইসলামী শিক্ষা আজ আমরা দেখতেছি কথা লম্বা করে উপায় নেই সময় নেই আমাদের বাংলাদেশে বার বার শিক্ষা কমিশনের মাধ্যমে এক একবার কুদ্রতে খোদার কমিশন থেকে শুরু করে এই পর্যন্ত যতবার যা কিছু হয়েছে ওলামায়ে গ্রামের প্রতিবাদে কিছুটা সংশোধন হইলেও আবার কুকুরের লেজ যেমন চল্লিশ বছর সোজা চুঙ্গার মধ্যে রাখলেও আবার বেঁকা হয় আমাদের শিক্ষা কমিশনের এই চরিত্র আবার বেঁকা হইয়া এই জাতিকে নাস্তিক হিন্দু বৌদ্ধ মূর্তি পূজারী বানাইবার চক্রান্তের শিকার তারা তাই এই শিক্ষা মানা যাবে না হেফাজতে ইসলামের দায়িত্ব ইমানের হেফাজত ইস্তেমে হফাদত দিনের হফাদত সুতরাং আমি বলবো আবেগে নয় বিবেক দিয়া সুচিন্তিত মত দিয়া সমস্ত বিজ্ঞজন ঐত্যভদ্রভাবে একটা শরিয়া কাউন্সিল বানায়া ধাপে ধাপে সমস্ত বাতিরের মোকাবেলা করার জন্য পুরা জাতিকে উদ্বুদ্ধ করতে হবে জাতিকে সচেতন করতে হবে সরকারকে ব্র্যাকেট দিতে হবে আমাদেরও ভালো করে ইসলামী শিক্ষা সম্পর্কে জেনে নিতে হবে আল্লাহ আমাদেরকে আজকে সিনের মাধ্যমে এই জাতীয় লাইনে কথাগুলো বোঝে তারা আমল করে সত্যিকার ইসলাম কায়েম করার জন্য এই জমিনে মেহনত করার তভিজ্ঞান করুন ও আমার আলাই নাই ও আহ আলহামদুলিল্লাহ